আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমার পাশের চাষি মোহাম্মদ রেজাউল মোল্লা, ইলাহিপুর বাড়ি, মৌজা মনোহরদিয়া, জাহাপুর ইউনিয়ন, মধুখালী থানা, ফরিদপুর জেলা। এখানে আমরা আজকে পেঁয়াজের বীজ বপন করেছি আপনার ২১ দিন। তো গতকালকে বিকালে সেচ দিয়েছিলাম, সেটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। আজকে হচ্ছে আমরা এই বীজতলাতে সার দিয়ে দিচ্ছি। তো সারগুলা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে চারাগুলা এখন সুস্থ সবল আছে। এর উপরে অনেকগুলা কীটনাশক প্রয়োগ করা হয়েছে, যার কারণে হচ্ছে এই পেঁয়াজের যে চারা, এই চারাগুলা স্বাভাবিক যে শক্তি ছিল সেই শক্তিটা ব্যাঘাত ঘটছে, কারণ অনেক প্রতিকূল পরিবেশের সাথে খাপ খাওয়াতে হচ্ছে। এখন মোটামুটি আল্লাহর রহমতে আবহাওয়া ঠিক আছে। তো এই অবস্থায় পেঁয়াজের চারা বাড়ার জন্য আমাদেরকে এই সারটা দিতে হচ্ছে। এটা আমরা দিচ্ছি এখানে আপনার ডিএবি এবং হচ্ছে ইউরিয়া, এই দুটো সারের সাথে সালফার দিয়ে আমরা খেতে বপন করছি। আর এর সাথে আমরা দিয়ে দিচ্ছি কার্বনডাজিম, যাতে করে পেঁয়াজের চারাগুলো সুস্থ সবল এবং স্বাভাবিকভাবে দ্রুত বাড়তে পারে এবং মূল জমিতে রোপণ করার উপযোগী হয়। তো এখন মোটামুটি আপনাদেরকে জানানোর মতো এই ক্ষেতের পরিস্থিতি এতটাই ছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকবেন আর সব সময় সুস্থ থাকবেন, সেই কামনায় এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।